নমস্কার। জানতে আর কারো বাকি নেই যে অবস্থা ভয়াবহ। বাঙালিকে গোটা উত্তর ভারত ধর জুড়ে সর্বত্র ঠেঙানো হচ্ছে, বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, তাড়িয়ে দেওয়া হচ্ছে। এর একাধটা খবর আগে আসছিল, এখন এত বেশি পরিমাণে আসছে সংখ্যায়, বাঙালির সংখ্যায় এবং ঘটনার সংখ্যায় যে তাল রাখাই মুশকিল। এবং যে কথাটা বলা হচ্ছিল মুসলমানদের তাড়ানো হচ্ছে, কথাটা আদৌ ঠিক নয়। হিন্দু মুসলমান নিরপেক্ষে তাড়ানো হচ্ছে, বস্তুত বাঙালির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে। এই কিছুদিন আগে কুচবিহারের এক বাসিন্দা উত্তম ব্রজবাসীকে এনআরসির চিঠি পাঠিয়েছে আসাম সরকার, যে উত্তম ব্রজবাসী কোনোদিন আসামে পাই রাখেননি। তো কোন অধিকারে সেটা করতে পেরেছে তারা, সেটা আমাদের কাছে এখনও জানা নেই। চুঁচুড়ার দেবাশিস দাস, তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে আরও চার পাঁচশো বাঙালির সঙ্গে উড়িষ্যা থেকে। এখনও এখনও তিনি আতঙ্কিত, আমরা একটু দেখাবো সে কথা। তো স্রেফ বাংলায় কথা বলার জন্য উনি খুব পরিষ্কার বললেন যে বাংলায় কথা বলার জন্য উড়িষ্যাতে ওকে আটকে রাখা হয়েছিল বাংলাদেশি বলে। দিল্লির বসন্তকুঞ্জের জয়হিন্দ কলোনিতে নাগরিকত্বের প্রমাণ দেওয়া সত্ত্বেও বাঙালি শ্রমিক বসতিতে এখনও বন্ধ করে দেওয়া হচ্ছে বিদ্যুৎ এবং জলের যোগান। গুজরাট থেকে দলে দলে লোককে ফেরত পাঠানো হয়েছে। একজনের কথা পড়লাম, তিনি তাঁর তো আবার গুজরাটেই জন্ম, কিন্তু বাংলাভাষী। আর এছাড়া আছে রাজস্থান, সর্বত্র কোন জায়গার নাম বলবো, এবং বহু ক্ষেত্রে বেআইনিভাবে পুশব্যাক করে দেওয়া হচ্ছে বাংলাদেশে। তা সেটাতে আবার সেই পাপচক্রে জড়িত আছে বিএসএফও। বিএসএফ নাকি গরু পাচার আটকাবে বলে সীমান্তে টহল দেয়, কিন্তু গরু পাচার আটকাতে আটকাতে তারা মানুষ পাচার করতে শুরু করেছে বেআইনিভাবে, সেও দেখা যাচ্ছে। তো এর মধ্যে আবার এসেছেন আরেকজন বিজেপি মুখ্যমন্ত্রী, আসামের বিখ্যাত হিমন্ত বিশ্ব শর্মা। কোনো রাখ নেই ঢাক নেই, তিনি খুব স্পষ্ট করে বলে দিয়েছেন যারা নিজের মাতৃভাষা বাংলা বলে ঘোষণা করবে সেখান থেকেই বোঝা যাবে যে কে বহিরাগত, কে বাংলাদেশি, কেউ নয়, কে নয়। তা কোনো রাগ ঢাক নেই, হিন্দু মুসলমান নেই, টার্গেট যে স্রেফ বাঙালি পরিষ্কার বোঝা যাচ্ছে। কোন বাঙালি না যে বাঙালি রক্ত দিয়েছে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য সবচেয়ে বেশি, কোন বাঙালি না জনগণমন যে ভাষায় লেখা, কোন বাঙালি বন্দে মাতরম যে উপন্যাসের অংশ সেটা একটা বাংলা উপন্যাস। তো সেই বাঙালিকে এই জনৈক বিশ্ব শর্মা এবং এই যে হিন্দুত্ববাদীরা, এদের ইতিহাস আপনাদের আগেই বলেছি, এরা বাংলাদেশি হিসেবে চিহ্নিত করছে। ফলে ঘটনা যে ভয়াবহ এ নিয়ে কোনো সন্দেহ নেই এবং অত্যন্ত বেদনাদায়ক এ নিয়েও কোনো সন্দেহ নেই। আর আরও যে বড় বড় চ্যানেলগুলো বাংলায় আছে তারা আরও আরও ভয়াবহ এই কারণে যে এই সমস্ত বড় বড় চ্যানেলগুলো তারা এই হচ্ছে তথাকথিত হিন্দুত্ববাদীদের স্বাধীনতার সময় যাদের টিকি দেখা যায়নি, বিশ্বাসঘাতকতা ছাড়া স্বাধীনতা সংগ্রামে যারা আর কিছু করেনি তাদের সুগ্রীব দোসর। মীরজাফর একা নয়, চ্যানেলগুলো তাদের সঙ্গে আছে, এই জন্য এদের গদি মিডিয়া দেখা বলা হয়। এবং ওরা তাড়াচ্ছে, আর এরা কি করছে, এরা তাড়ানোর পক্ষে কনসেন্ট তৈরি করছে। কনসেন্ট মানে পক্ষের মতামত তৈরি করছে। সরাসরি তো মতামত এখানে তৈরি করা যাবে না, কেলোর কীর্তি হয়ে যাবে। ফলে তারা যেটা করছে, তাদের খবরে খুব দু একটা বাদ দিলে, এছাড়া এই টিভি চ্যানেলগুলো দেখেন যদি দু একটা খুচখাচ বাদ দিলে এটা যে আদৌ ঘটছে এটা ভাবার কোনো কারণ নেই, মনেই হবে না। দেখলে দেখলে মনে হবে ও একাত্রে বিচ্ছিন্ন ঘটনা। তো ওনারা আসল ফোকাস দিচ্ছেন অন্য জায়গায়। ভাব বাংলার মধ্যে বাংলার অবস্থা কত খারাপ এটা তারা সমানে প্রচার করে যাচ্ছেন নানাভাবে। সত্য মিথ্যার কথা না, সত্য তার মধ্যে আছে, কিন্তু বাঙালি যে জাতীয় বা জাতীয়ভাবে একটা বিপর্যয়ের সামনে, এর কোনো চিহ্ন মাত্র এখানে দেখতে পাওয়া যায় না। তো যেভাবে বাঙালিদের তাড়ানো হচ্ছে অন্য রাজ্যে, ঠিক সেইভাবে যদি বাংলায় ভিন রাজ্যের লোক তাড়ানো হতো তাহলে অবশ্য ব্যাপার অন্যরকম হতো। ধরুন রাজস্থানি, গুজরাটি, মারোয়াড়ি কাদারোয়াড়ি তাড়ানো শুরু হলো, তখন কি হতো, বিধানসভায় বিরোধীরা ওয়াকআউট করতেন, বিজেপি তো আছেই, তারা তো হিন্দি বলয়ের দালাল আপনারা জানেনই। তো দু চারটে এদিক সেদিক বিধানসভা অভিযান হতো, হই হট্টগোল হতো, টিভি ছেয়ে যেত, বিরোধী নেতারা সরকার অপদার্থ বলে কড়া কড়া বিবৃতি দিতেন, মুন্ডু চাইতেন সরকারের, আর টিভি আলো করে বিশেষজ্ঞরা বানিয়ে দিতেন। বুদ্ধিজীবীরা কাগজে গরম গরম প্রবন্ধ লিখতেন যে বাঙালি কত অসহিষ্ণু হয়ে গেছে। তো ঠিক ভুলের কথা নয়, সব কিছুরই ঠিক ভুল থাকে, কিন্তু এই টপিকটা থাকতো, বিষয়টা থাকতো, চোখের জল থাকতো, আগুন থাকতো, এইসব দাউ দাউ করে ঝরতো। এবং বিরোধীরা সরকারের মুন্ডু চাইতেন অবশ্যই, কারণ তেমন কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তো এখন আমরা দেখতে পাচ্ছি বিন্ধ্য পর্বতের উত্তরে গোটা আর্যাবর্ত জুড়ে বাঙালিকে বাংলাদেশি আখ্যা আখ্যা দেওয়া হচ্ছে, কিন্তু কোনো বুদ্ধিজীবীর কোনো চোখ চোখে কোনো আগুন, কোনো অশ্রু জল দেখা যাচ্ছে না। গদি মিডিয়ায় তো এটার অস্তিত্বই নেই। তো দালালি, মীরজাফরপনা, রাজাকারপনা ঠিক কোন জায়গায় পৌঁছলে এটা করা সম্ভব সেটা মানে ভেবে কুলকিনারা পাওয়া যাচ্ছে না। এবং এই বিপর্যয় থেকে বাঙালি যদি উদ্ধার পায়, এরা কোথায় লুকোবেন সেটাও আমাদের ভেবে দেখতে হবে। তা যাই হোক, এইটা গেল আমার মুখবন্ধ। আসলে যেটা দেখাচ্ছি, চুচড়ার চুচুড়োর দেবাশিস দাসের কথা বলছিলাম। তো আমি আমায় আমি আর কি বলবো, তার মুখেই শুনুন তিনি ঠিক কি বিপর্যয়ের সামনে পড়েছেন। এই অনুষ্ঠানটা মূলত ওরই সাক্ষাৎকার নিয়ে, সাক্ষাৎকারটা আমি নিয়ে নিয়ে নিয়েছে বাংলা পক্ষ, বাংলা পক্ষের হুগলি জেলা। তো সেটাকে একটু ছেটে কেটে ওনাদের বক্তব্যটুকু বাদ দিয়ে শুধু সাক্ষাৎকারের অংশটুকুই এখানে দেখাবো, দেখুন।
আমরা এখন আছি চুঁচুড়ায় দেবাশিস দাসের বাড়িতে। আপনারা জানেন দেবাশিস আমাদের ভাই কিছুদিন আগে উড়িষ্যায় কাজ করতে গিয়ে উড়িষ্যা পুলিশ তাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে একটি রিমোট এলাকায় একটি ক্যাম্পের মধ্যে ঢুকিয়ে তার থেকে ডকুমেন্ট চেক করা থেকে শুরু করে হ্যারাসমেন্ট ইত্যাদি বিষয়গুলো হয়, এগুলো আপনারা দেখেছেন। আমাদের সাথে দেবাশিস আছে, ওর যে অভিজ্ঞতা গত কয়েকদিনে সেই জিনিসগুলো আমি দেবাশিসকে বলবো বলার জন্য।
বলো, ওখানে তোমার সাথে কি কি হলো?
আমরা আমরা সকাল দিয়ে আমাদের নিয়ে গেছে চেকিং করার পারপাসে। তো সেখানে চেকিং করতে গিয়ে <clears throat> আমরা প্রথমে আমাদের ওনাদের যে প্রাইভেট গাড়ি আছে নিজস্ব, তার সেখানে যাই। সেখানে আমাদের যা যা আছে নথিপত্র দিই। সেখান থেকে আবার আমাদের অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়, সদর ক্যাম্প যেটা। তো সেইখানে আমরা গিয়ে দেখছি যে আমাদের মতো আরও অনেক শতাধিক লোক আছে। তো সেখানে সবার সাথে পরিচয় হয়। তো সেখানে পরিচয় হওয়ার পর সবাই জানতে পারি যে আমরা সবাই বাঙালি, যে কেউ মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, কেউ আমাদের হুগলি, কেউ ব্যারাকপুর, বিধাননগর, এরকম মানে বিভিন্ন লোকেশনের সবাই আমরা বাঙালি। তো তারপরে আমাদের পরিচয়পত্র যাওয়া চাওয়া হয়।
তুমি তো তুমি তো পুলিশকে আধার কার্ড, ভোটার কার্ড সবই তো দেখিয়েছিলে, তারপরেও তোমাকে ক্যাম্পে নিয়ে চলে যাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, এমনকি আমাদের পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটও ছিল আলাদাভাবে।
বলো মানে তোমরা ওখানে গিয়ে পুলিশকে ইনফর্ম করেছিলে, তার সার্টিফিকেট দেখানোর পরেও তোমাকে ক্যাম্পে নিয়ে যাওয়া হয়।
আমাদের যে কোনো ক্যাম্পে যেতে গেলে বা যে কোনো প্ল্যান্টে যেতে গেলে আমাদের পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট মাস্ট,
আচ্ছা,
যে কোনো প্ল্যান্টে, কারণ আপনাকে তো চেনে না আপনি কে বা আমি কে। পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট মাস্ট আমাদের যে কোনো প্ল্যান্টে গেলে।
তাহলে সে পুলিশ সার্টিফিকেট দেওয়ার পরেও তোমাকে একা তো না, তোমার কোম্পানির আরো তো অনেক লোক।
আরও সবাইকে, আমাদের কোম্পানি আরও পাঁচজনকে নিয়েছে আমাদের একসঙ্গে। তো আমাদের মতো আরও ছেলেদের নিয়ে গেছে। টোটাল অনেকজন ছিল, আমরা প্রায় সাড়ে চারশো পাঁচশোর মতো।
মানে ডিটেনশন ক্যাম্পে সাড়ে চারশো পাঁচশো বাঙালি তাদের আটকে রাখা হয়েছে। ডিটেনশন ক্যাম্পের মানে এলাকাটা কেমন, যেটা বলছিলে
রিমোট এরিয়া, মানে আশেপাশে কিছু নেই, মানে লোক বসতি অতটা নেই যে ওখান দিয়ে কিছু মানে কোনো সময় যদি যাওয়া হয় বা কিছু।
তুমি যেখানে, মানে তোমার যেখান থেকে পুলিশ পিক আপ করে সেখান থেকে এই ক্যাম্পটা কত দূর?
যেখানে আমার রুম থেকে এই ক্যাম্পটা মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার।
তার আগে থানায় নিয়ে গেছে।
হ্যাঁ, তারপরে থানায় গেছি, থানায় গিয়ে ওখানে আধার কার্ড ফাধার কার্ড নিয়ে এসে, তো নেওয়ার পর ওখান দিয়ে আবার এখানে নিয়ে এসে আমাদের সবাইকে, মানে ওই থানার আন্ডারে যারা যারা আছে তাদেরকে ওই যেখানে নিয়ে আসে।
ক্যাম্পের ওখানে ক্যাম্পে নিয়ে যাওয়ার পর কি করলো?
ক্যাম্পে নিয়ে যাওয়ার পর আমরা আধার কার্ড প্যান কার্ড যা যা ছিল দেখালাম, বললো বার করো। দিয়ে তারপর বললো বাড়ি দিয়ে ডকুমেন্টসগুলো নাও। তখনকার জন্য আমাদের মোবাইলটা দিয়েছিল। তো এবার মোবাইলটা নিয়ে আমি বাড়িতে
মোবাইল তখনকার জন্য দিয়েছিল, মানে ক্যাম্পে ঢোকানোর আগে তোমাদের মোবাইল কেড়ে নিয়েছিল।
না, ক্যাম্পের পরে ক্যাম্পে আমাদের মানে আমাদের যে টিমটা ঢুকেছিল আমাদের কাছে তখন মোবাইলটা ছিল। তার আগে যে টিমটা ছিল তাদের কাছে নাকি রাত্রিবেলাতেই মোবাইল নিয়ে নিয়েছে।
রাত্রিবেলা, মানে রাত্রিবেলাতেও ক্যাম্পে লোক এসেছে।
থানাতে যখন গেছিলো, যখন আমাদের যখন ফার্স্ট থানাতে নিয়ে গেল, তো তারপরে এখানে নিয়ে গেল এই সদরে ক্যাম্পে।
আচ্ছা,
তো থানাতেই অনেকের মোবাইল নিয়ে নিয়েছে অন্য টিমে।
তোমাদের মোবাইল নিয়ে নিয়েছিল, পরে নিয়েছিল।
না, আমাদের তখন নেয়নি, আমাদের তখন নেয়, পরে নিয়েছে।
আচ্ছা,
পরে নিয়ে তখন জমা রাখা হয়েছে। দিয়ে তারপর বললো যে তোমরা যা যা আছে ডকুমেন্টস নাও। দিয়ে আমি বাড়িতে ফোন,
ডকুমেন্টস মানে কিরকম ডকুমেন্টস?
পাস, হ্যাঁ, যার যার পাসপোর্ট আছে, জমির দলিল বা জমির দলিল নাম্বার, বার্থ সার্টিফিকেট, তারপর প্যান কার্ড, এগুলো সব।
আধার ভোটার দিয়ে চলে। আচ্ছা, তো ওখানে মানে ক্যাম্পের ভেতরের অবস্থা কেমন?
ক্যাম্পের ভেতরে অবস্থা সবাই এক জায়গায় নিচে, যেমন তেমন তো সুবিধা ছিল না, চারিদিকে আটকানো, এবার সবাই নিচে যে যার মতো,
নিচে মানে নিচে মানে নিচে কিছু কিচ্ছু নেই একদম,
না কার্পেট ফার্পেট কিছু নেই। একটা এমনি সপ্তঞ্চি টাইপের, সপ্তঞ্চি বলতে কি একটা এরকম ইয়ে টাইপের ছিল, একটা কি বলবো ফ্লুয়েন্স যেমন ইয়ে হয় না, চাটই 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 টাইপের একটা লম্বা পাতা ছিল, উপরে মেঝের উপরে হল মানে মঞ্চের উপরে যেমন থাকে ওটা পুরো ওখানে।
মানে ওই হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
হ্যাঁ, এবার যে যেখানে বসে বসো, যে যেখানে যাবো দেখো।
চার পাঁচশো লোক ওখানে এইভাবে আছে। খাওয়া দাওয়া কি কিরকম দেয়?
খাওয়া দাওয়া সকালে চিড়ে গুড়, দুপুরে ভাত দেওয়ার, রাতে ভাত দেওয়ার, শেষ কথা।
এটাই। কতদিন ওখানে যারা আছে কতদিন ধরে আছে
প্রায় তিন দিন চার দিন, কারো কারো পাঁচ দিন।
এক একজন? আচ্ছা, মানে বাঙালি হলেই কেউ যদি উড়িষ্যার কোনো বাঙালি কাজ করতে যায় তার চার পাঁচশো জন আছে, মানে ক্যাম্প থেকে আরো এর আগে বেরিয়েছে অনেকে নিশ্চয়ই।
এবার দেখুন আমাদের চোখে দেখা যে আমাদের ওখানে সব বাঙালি, আমরা ওখানে তো আদার্স কোনো অন্য আমি কাজ দেখলাম না যে এ বিহারি বা ও মারোয়ারি বা ও সিন্ধি তামিল, আমি তো কাউকে দেখলাম, শুধু বাঙালি, শুধু বাঙালি।
মানে একদম ধরে ধরে বাঙালি ধরে ধরে পিক আপ করা হয়েছে।
যে আমরা বাঙালি গিয়ে বাংলা কথা বলছি মানে আমরা বাংলাদেশি কিনা সেই সেই সন্দেহে আমাদের আটক করা হয়েছে, তার পারপাসে আমাদের চেক করা হয়েছে।
তুমি তো মুসলমান নয়, এই যে জিনিসটা বলা বাংলাদেশি মুসলমান করে, তুমি তো মুসলমান না, তুমি তো ভোটার কার্ড আধার কার্ড যখন দেখাচ্ছ তখন তো বোঝা যাচ্ছে তুমি বাঙালি, বাঙালি হিন্দু।
হুম, তাহলে তাহলে যখন আমাদের মালদা মুর্শিদাবাদের আমাদের যে ভাইরা ছিল তাও তো অনেকে মুসলিম।
মানে হিন্দু মুসলমান যাকেই তোলা হচ্ছে বাংলা ভাষায় কথা বলা হচ্ছে না,
হ্যাঁ, হিন্দু মুসলমান ওটা কথা নয়, কথা হচ্ছে বাংলা ল্যাঙ্গুয়েজ।
ওদের কাছে ফ্যাক্টর নয়, ওদের কাছে এটা ফ্যাক্টর নয়, ওদের কাছে ফ্যাক্টর বাংলা ল্যাঙ্গুয়েজ।
না, বাংলা ল্যাঙ্গুয়েজ, বাংলা ল্যাঙ্গুয়েজ।
এই পুলিশ যে তোমার মোবাইলটা কেড়ে রেখে দিচ্ছে, এটা এটা তো পুলিশ তো এইভাবে কারোর এফআইআর নেই কিছু নেই, এরকম হঠাৎ করে ক্যাম্পে ঢুকিয়ে তো মোবাইল এরকম কেড়ে রাখতে পারে, কারোর বাড়িতে অসুস্থ লোক থাকতে পারে।
সেটাই আমাদের তো সেটাই আমাদের তো সেটাই করছেন। আমাদের বাড়ির লোক যেমন মা বউ কান্না করা আরম্ভ করে দিয়েছে যে যে ছেলে ধরুন আজকে আমার কাজ নেই, বাড়িতে ঘন ঘন ফোন করছি, ডিস্টার্ব হয়ে যাচ্ছে বাড়ির লোক, ঠিক আছে, গলাটা একটু ভাঙা আছে, মানে জোর হয়ে যাচ্ছে না,
কাজ নেই মানে তুমি কি, না সেটা ঠিক আছে, তোমার কাজ নেই মানে তুমি কি আর মানে কাজে ফিরতে চাও না?
না আমি আর যেতে চাই না বাইরে। বাইরে সত্যি কথা এত তিক্ত অভিজ্ঞতা গেছে, এতদিন আড়াই বছর তিন বছরের উপর করছি তো, বাইরে যেতে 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 আজকে যাচ্ছি কালকে আসছি, আজকে যাচ্ছি কালকে আসছি, মানে ঘুরে যাচ্ছি ঘুরে যাচ্ছি, কাজ করে যাচ্ছি।
মানে তোমার ওখানে ধরো তোমার যদি এরকম মনে হয় তাহলে ওখানে যারা অন্যান্য বাঙালি যারা কাজ করতে গেছে তারাও তো এই পুরো এই পুরো প্রক্রিয়াটার মধ্যে প্যানিক হয়ে গিয়ে তো
সব অনেকেই অনেকে বলছে আমরা কেউ যাবো না, অনেকেই বলেছে ওখানের মধ্যে কথাবার্তা হয় তো। আজকে যেমন আমরা এখানে দশজন রয়েছি, দশজনের সাথে আজকে দাদা আর ভালো লাগছে না কাজ করতে, অনেক হলো, এই তো হ্যারেস, আজকে এখানে চার দিন হ্যারেস, ওখানে পাঁচ দিন হ্যারেস, আবার ওই জায়গায় যাবো আবার হ্যারেস, আর ভালো লাগছে না।
ওখান থেকে যখন ক্যাম্প থেকে ছাড়লো তখন কিভাবে বেরোলে এলে?
ক্যাম্প থেকে যখন ছাড়লো আমাদের বললো যে তোমাদের এখানে যে আছে লোকাল লোক, যে তোমাকে নিয়ে কোম্পানির লোক বা যে আছে তোমাদের চেনে নিয়ে যাবে, তো তাকে ডাকো, তাছাড়া আমরা হ্যান্ড ওভার করবো না।
কোম্পানির লোক কখন বললো এটা?
সেটা দুপুরবেলা যখন সব কিছু ভেরিফিকেশন হয়ে গেলো, বললো তোমাদের আজকে ছাড়বো, যে ভেরিফিকেশন হওয়ার পর তোমরা ডাকো। তখন আমাদের কোম্পানির লোক গেল, দিয়ে বললো এ আমার রয়েছে সন্ধ্যেবেলা, যে নামগুলো আমাদের লিখলো, ফিল আপ করতে হলো যে আমি এদের আমার গাড়িতে নিয়ে যাচ্ছি, তার ভিডিও হলো, আমাদের ফটো তোলা হলো, তারপর ছাড়লো। এক এক করে আমাকে ছেড়েছে একজন, আমাকে ফার্স্ট ছেড়েছে রাত্রি নটায়, একজনকে দুপুর একটায়,
কটার সময় ছাড়লো? দুপুর একটায়।
দুপুর একটা একজনকে ফার্স্ট, আমাকে রাত্রি নটায়, আর আরেকজনকে রাত্রি দেড়টায়।
আচ্ছা, রাত্রি দেড়টায় সে ফিরবে কি করে? তুমি তো বলছো ওটা রিমোট এলাকা।
আমাকে সবে আমাকে সবে রুমে ছেড়েছে, দিয়ে ড্রাইভারটা গেছে বাড়িতে, সে আবার তুরান গাড়ি নিয়ে এসে আবার ওকে আনতে গেছে।
আচ্ছা, মানে এটা তো পুরো এমন প্রক্রিয়াটা বানাচ্ছে যাতে কোনো কোম্পানি কোনো বাঙালি কাউকে কাজে না নেয়।
মানে আমরা তো ওখানে আমরা তো ওখানে আমাদের ভাষায় প্রকাশ করে তাদের বোঝাতে পারবো না, কারণ কারণ সে আমার ভাষাটা বুঝছে না, আমি আমাদের ভাষাটা বুঝছি না।
সে তো বটেই, বুঝতেই পারছি।
আর আমাদের শাসন ওটা, আমাদের শাসন নয়, প্রশাসনও নয় না যে আমার কথা বুঝবে।
আমাদের রাজ্য নয় ওটা।
আমি তো সেই কারণে চলে এসেছি যে আমি এখন ওখানে হ্যারেজ হয়েছি, আমার মিটে গেছে, আমি আগে বাড়ি যাই, আমার যা করার আমার বাড়ি একবার যাই, তারপর আপনার প্রশাসনের সাথে আমার প্রশাসন মিলিত হোক, তখন যদি কিছু মনে হয় তখন বলবো। কারণ আগে তো আমি সুস্থ মতো বাড়ি যাই।
এই তুমি যে বলছো রাত দেড়টায় ছেড়েছে, এরকম একজনকে ছেড়েছে মানে আরো অনেকজনকে নিশ্চয়ই ছাড়ে।
আরো অনেকজন আছে, অনেকজন আছে, কিন্তু আমি তো সেই খবরটা জানি না, কারণ তাদের ফোন নাম্বার নেই।
তোমাকে নিয়ে গেছিল কটার সময়?
ভোর সাতটায়
সবাইকে কি এরকম ভোরবেলায় নিয়ে যায় নাকি?
আমাকে ভোরবেলা নিয়েছে, আমাকে সাথে কিছু ছেলে নিয়েছে, অন্য ছেলে। তার আগের দিন রাত্রিবেলা কাউকে একটার সময়, কাউকে ভোর রাত, হ্যাঁ হ্যাঁ রাত চারটের সময়,
রাত একটার সময় নিয়েও যাচ্ছে? মানে পুলিশ বাড়ি থেকে এসে রাত একটার সময় কাউকে ওই ডিটেনশন ক্যাম্পে তুলে নিয়ে যাচ্ছে
হ্যাঁ নিয়ে যাচ্ছে তো পুলিশ। পুলিশ বলে কথা, পুলিশ বলে কথা, ওনাদের কাজ থাকলে হ্যাঁ হ্যাঁ ওরা যখন তখন মুভমেন্ট করবে।
ইউনিফর্মে, পুলিশের গাড়িতে?
এবার স্বাভাবিক স্বাভাবিক আমরা কোশ্চেন করতে পারি না যে কী কারণ বা কী, হঠাৎ করে চমকে আমরা বাইরে কাজ করতে গেছি, আমরা তো জানি না বিষয়টা, না বললে তখন বিষয়টা অন্যদিকে যাবে, কারণ তারা তাদের কাজ করছে।
তো তোমার এই যে ভয়ঙ্কর অভিজ্ঞতা হলো, এই ভয়ঙ্কর অভিজ্ঞতা তো তার মানে চার পাঁচশো বলছো, আরো হাজার হাজার। আমরা গত কয়েক মাস ধরে দেখছি উড়িষ্যা থেকে প্রায় বারো হাজার পনেরো হাজার বাঙালি বিভিন্ন জেলার, সে মেদিনীপুর আছে, হাওড়া আছে, সুন্দরবন আছে, বিভিন্ন জেলার লোকজন এইভাবে ফিরছে। সকলকে মানে সকলেই তার মানে এরকম হেনস্থার শিকার হয়ে ফিরছে।
মানে যেমন বলে না, একজনকে ধরলে দশজন ভয় পেয়ে যায়। তেমন আমাদের পাঁচজনকে ধরেছে, এবার পাঁচশো জন তো নেই উড়িষ্যায়, আরো অনেক আছে। আমাদের পাঁচশো জন ধরা পড়েছে, পাঁচশো জনকে থেকে আড়াই হাজার জন কেটে যাবে।
কথা বুঝতে পারলেন? পাঁচশো জনকে দেখে আরো পাঁচশো জন ভয়ে বাড়ি চলে যাবে।
এটা তো খুব সাংঘাতিক অবস্থা চলছে উড়িষ্যায়।
হ্যাঁ, আজকে আমার সাথে হয়েছে, আজকে আপনি শুনলেন, আমি কিন্তু ওর মধ্যে, আপনি দেখলেন কিন্তু দূর থেকে আমি আছি, আপনি দেখে নিলেন, আপনি কি বললেন না ওর পরিস্থিতি হয়েছে, আমি দেখে নিয়েছি, আমি আর থাকবো না। আমার সাথে যদি হয়।
তো বুঝতেই পারলেন যে অবস্থা কতটা ভয়াবহ। হিন্দু মুসলমানের ব্যাপার নয়, খুব পরিষ্কার বাঙালি বললে বেছে বেছে তাড়ানো হচ্ছে এবং যাদের তাড়ানো হচ্ছে মাকে বউকে মেরে ঝিকে ভয় দেখানোর মতো, তা অন্য বাঙালিদেরও ওখান থেকে খুব পরিষ্কার চলে যেতে বলা হচ্ছে। নইলে কী হবে তার ঠিক নেই, ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হবে, পুশব্যাক করে দেওয়া হতে পারে, যা খুশি হতে পারে। তা এইটা হচ্ছে বাঙালির জাতীয় বিপর্যয়, যেটা উনি খুব স্পষ্ট করে বললেন, একদম উনি এটার মধ্যে দিয়ে গেছেন। তো এর বিরুদ্ধে কি হচ্ছে আমরা জানি যে সরকার বিবৃতি দিয়েছে, খুব ভালো কথা, চিঠি চাপাটিও দিচ্ছে, বিপন্ন পরিযায়ী শ্রমিকদের উদ্ধারও করছে। একজন সাংসদ আছেন সামিরুল ইসলাম, তিনি যথেষ্ট সক্রিয় ভূমিকা পালন করছেন। সেসবই ভালো, মন কিন্তু মন্দের ভালো, কারণ শাসক দলের তেমন কোনো রাজনৈতিক কার্যক্রম এ নিয়ে দেখতে পাওয়া যায় না। এটা শুধু প্রশাসনিক ব্যাপার নয়, রাজনৈতিক ব্যাপার, রাজনৈতিক স্তরে আলোড়ন তোলা দরকার। যেরকম বললাম যে অন্যরকম কিছু হলে কিন্তু রাজনৈতিক স্তরে আলোড়ন উঠত। তো যাই হোক, গতকাল একটা কার্যক্রম, একটা মিছিলের কার্যক্রম ঘোষণা করা হয়েছে শাসক দলের পক্ষে, সেটা হবে ষোলো তারিখ। দেখা যাক তার সুর কতটা চড়া হয়, কত দূর কি এগোয়। কিন্তু ওইটুকু বাদ দিয়ে এখনো পর্যন্ত কোনো রাজনৈতিকভাবে কোনো রাজনৈতিক দলকে উৎকল ভবন কি গুজরাট ভবন কি মহারাষ্ট্র ভবন এসব অভিযান করতে দেখা যায়নি বড় রাজনৈতিক দলকে। ছোটটা করেছেন সে কথায় আমি আসছি। এসব কিছু করতে দেখা যায়নি। তারা বিবৃতি একাত্তর দিয়েছেন কিনা সন্দেহ, দিয়ে থাকতে পারেন, হয়তো চোখ এড়িয়েছে, কিন্তু কোনো রাজনৈতিক কার্যক্রম যে নেওয়া হয়েছে এর কোনো অস্তিত্ব কিন্তু নেই। তো যারা রাজনৈতিক সংগঠন নয়, যেমন বাংলা পক্ষ একাধিকবার করেছেন, কিন্তু আগেই বললাম তারা রাজনৈতিক দল নয়। তো আর একটা ছোট ছোট সংগঠন লিবারেশন একমাত্র দেখলাম যে এটা নিয়ে সরকার কার্যক্রম শুরু করেছে, কিন্তু তারাও আবার ছোট রাজনৈতিক দল। তো সব মিলিয়ে মনে হচ্ছে যে বড় রাজনৈতিক দলদের, মানে যারা বিজেপি নন, বিজেপির যে এতে কোনো গা থাকবে না, মূলত তারা রাজাকারগিরি করবে, মির্জাফরপনা করবে, বিভীষণ হয়ে থাকবে এবং বাংলার বিরুদ্ধেই যাবে, এ নিয়ে তো আর নতুন করে বলার কিছু নেই, তারা সেটা করছে। কিন্তু অন্য যারা আছেন, বাম বা কংগ্রেস, বড় একটু তুলনামূলকভাবে বড় দল যারা, তাদের কিন্তু এ নিয়ে কোনো একেবারেই কোনো গা নেই। তাদের হাবভাব দেখলে মনে হচ্ছে গ্রাম বাংলার পরিযায়ী শ্রমিকরা অন্য কোনো মহাবিশ্বের লোক, তাদের ভোট দেয়নি এরা এবং তাদের ভোট দরকারও নেই। এরা যেটা করছে, সে একজন অধ্যাপক তিনি খুব খারাপ কাজ করেছেন, তাকে নিয়ে মারধর করছে, তিনি কোথায় মদ খেতে গেছেন সে নিয়ে দেখাচ্ছে, সে নিয়ে হইচই হচ্ছে, যেন ওইটাই হচ্ছে পৃথিবী। ওটা খুব খারাপ কাজ, এ নিয়ে কোনো সন্দেহ নেই, তো সেটা এখানে আলোচ্য বিষয় নয়, কিন্তু মনে হচ্ছে ওইটাই পৃথিবী, ওইটা করেই এদের মুখ খোলা হবে, তার বাইরে এদের আর কোনো বক্তব্য নেই। গ্রাম বাংলার এদের দরকার টরকার নেই, এরকম একটা হাবভাব, মানে গ্রাম বাংলার সমর্থক সমর্থন আর এদের একেবারেই প্রয়োজন নেই।
তো ছোট দল লিবারেশন, আগেই বললাম যে একমাত্র দেখলাম যে স্পষ্ট বিবৃতি দিয়েছে এবং একাধিক রাজনৈতিক কার্যক্রম নিয়েছে, কিন্তু এই বাকি যে দুটোর কথা বললাম এরা গদি মিডিয়ার পিছনে দৌড়চ্ছে। গদি মিডিয়ার নেতৃত্বের আন্দোলন করে ভাবছে যে বাংলা বিজয় করবে, গরম গরম বক্তৃতা অনেক জায়গায় দেখি এই হবে এই করবো সেই করবো, কিন্তু সবটাই গদি মিডিয়া ঠিক করে দেবে এজেন্ডা, তারাই ঠিক করে দিচ্ছে আলোচ্য কি, আর তার পিছনে দৌড়ানো হচ্ছে বিরোধী দলগুলো, তারা দৌড়চ্ছে গদি মিডিয়ার পিছনে। আর তৃণমূল শাসক দল তারা তো মাঝখানে বয়কট করেছিল, তারাও দেখছি এখন গদি মিডিয়ায় যাচ্ছে নিজেদেরকে ডিফেন্ড করতে। ওইটাই মুখ্য, ওটাই হচ্ছে মূল রাজনৈতিক বিষয়। যদিও ভোট কে দেবে, সমর্থন কোত্থেকে আসবে, বাংলার কি ভবিষ্যৎ হবে সেটা একেবারেই ওখানে নির্ধারিত হয় না, কিন্তু সবাই মিলে দৌড়চ্ছে। তো ফলে আমরা দেখতে পাচ্ছি যে দুটো যেন সমান্তরাল মহাবিশ্ব, একদিকে গদি মিডিয়া, অন্যদিকে গ্রাম বাংলা, আপামর জনসাধারণ। তো আমরা যারা আছি, যারা গদি মিডিয়ার ল্যাজে খেলি না, তো আমরা আমাদের প্রত্যেকের উচিত এটা নিয়ে জোরালোভাবে কথা বলা। আমি যেমন বলছি, তো সরকারকে চাপ দেওয়া উচিত কড়া কোনো পদক্ষেপ নেবার জন্য। তো সরকারের সরকার কি করতে পারে? যুক্তরাষ্ট্রীয় কাঠামো খুব পরিষ্কার করে সরকার ঘোষণা করতে পারে রাজ্যের নাম ধরে ধরে এখানে এই সমস্ত জায়গায় গেলে বাঙালিরা বিপদে পড়ছেন, ট্রাভেল অ্যাডভাইজারি। তো এতে কোনো সাংবিধানিক সমস্যা নেই, করতেই পারে। এবং এই রাজ্যগুলো বিপুল পরিমাণে এই পুজোর সময় আসছে, টিকে আছে বাঙালি পর্যটকদের উপর। যদি একবার সরকারিভাবে অ্যাডভাইজারি বিপজ্জনক এলাকায় ঘোষণা করে দেওয়া যায়, এরা কিন্তু নিজের আপসে পথে আসবে। এইটা অন্তত করা উচিত। অনেকে বলছেন এখানে পরিযায়ী শ্রমিক এখানে যারা আছে, বাংলায় যারা আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, কিন্তু সেটা এই মুহূর্তে যুক্তিযুক্ত বলে মনে হয় না। কিন্তু অন্তত ট্রাভেল অ্যাডভাইজারিটুকু ঘোষণা করে দেওয়া উচিত। তো এইটুকু করতে একেবারেই কোনো বাধা নেই। এবং একই সঙ্গে বিক্ষোভ হোক অফলাইনে এবং অনলাইনে, তো যারা এটাতে অংশগ্রহণ করতে চান এই জাতীয় বিপর্যয়, তারা থাকুন। আর যে মহাবিশ্ব, অর্থাৎ কিনা গদি মিডিয়ার মহাবিশ্বে গ্রাম বাংলা নেই, সে যেখানে বাঙালির জাতীয় বিপর্যয় নেই, তারা সেখানে সুখে থাকতে চায় থাক, কিন্তু তাদের চিহ্নিত করা উচিত। এরা কিছুদিন বাদে এমনি উবে যাবে, কিন্তু এদেরকে চিহ্নিত করে রাখা উচিত যে বাঙালির বিপর্যয়ে এরা বাঙালির পক্ষে কিন্তু দাঁড়াচ্ছেন না, দাঁড়ায়নি। এদের ভূমিকাটা কি ইতিহাস দেখবে টেকবে নয়, একদম বর্তমানে চিহ্নিত করে রাখা উচিত। মন্বন্তরের ক্ষেত্রে আমরা সেই জিনিস করিনি, দেশভাগের ক্ষেত্রে সেই জিনিস করিনি, কিন্তু এই জাতীয় বিপর্যয়ের ক্ষেত্রে এই জিনিস করব। এদের আয়ু এমনি বেশি দিন নয়, গদি মিডিয়া সহ যারা তাদের পক্ষে দাঁড়াচ্ছেন তাদের, কিন্তু তার আগে বর্তমানে এদের চিহ্নিত করে রাখতে হবে। তো এই কাজটা আমরা করছি, করব। আপনারা সঙ্গে থাকুন, Guruchandali চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে গলা তুলুন, আমাদের সাইটে আসুন। তো সামনের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। আগেই বলছিলাম রোজ রোজ হয়তো হবে না, কিন্তু যা ঘটনা ঘটনা ঘটা ঘন ঘটা ঘটছে যে রোজ রোজই কিছু একটা করতে হচ্ছে, কিন্তু এটা হয়তো হবে না। কাজে চ্যানেলটা নিয়মিতভাবে এসে অতি অবশ্যই দেখে যাবেন। তো আপনারাই আমাদের শক্তি। তো ভালো থাকবেন, আজকে এইটুকুই, নমস্কার।